বাজার এখান থেকে কত দূর?
সমসপুর।
এমনি সোজা যাবো?
সমসপুর যাবেন তো?
হ্যাঁ, সমসপুর
বাজারে যাবেন? বাজারে সিঙ্গিয়া বাজার।
এদিক দিয়েই যাবো।
হ্যাঁ, এদিক দিয়ে একদম মানে কোনো ডাইনে বাইয়ে যাবেন না, সোজা যাবেন। যাই এটা দেখবেন হলো বামে একটা রাস্তা গেছে, ডাইনে একটা রাস্তা গেছে, তাও তো ঘুরে যাবে। আর একটা মসজিদ আছে, মসজিদ পার হয়ে গেলে আর একটা মসজিদ আছে।
একদম রাস্তার মাথায়।
ভালো আছেন তো না?
হ্যাঁ, আসেন।
মুরব্বি দাঁড়া রয়েছে ওইখানে।
আব্বা কে?
এটা পাবেন না, এটা গরুর ঘরের আপনি এটা পাবেন না, এটা আলাদা ছোট। এটা দাগ বাদ দিয়ে থুইয়া, গরুর ঘর বাদ দিয়ে থুইয়া এটা যেটা করতে আসছে এটা আমাকে জায়গা দেখা যাবে। এই সোজা করে আমাকে গরুর ঘর চলে যাবে, এই পর্যন্ত গরুর ঘর আসবে। গরুর ঘর এখান থেকে 10 ফুট জায়গা আমরা ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেওয়ার পরে ওই ঘরের হলো কি হবে।
আচ্ছা, ঠিক আছে। আর এদিকে লম্বা কত জায়গা আছে?
ওই দিন নারকেল গাছের গোড়া।
এই নারকেল গাছ গোড়া পর্যন্ত শেষ সীমানা।
হ্যাঁ,
আম্মু।
হ্যাঁ, ওই প্ল্যান পুরো জায়গাটা নিলে এই যে জায়গাটা আপনারা যে পরিকল্পনা করতেছেন সব স্টেপ বাই স্টেপ বোঝা যাবে। এবং প্রাথমিক একটা
শেষ বেলা কয়।
পুরোটাই ধরেন, পরে যা বাদ দেওয়ার কাজ করার পুরোটাই তো আপনারা। হ্যাঁ, এই পর্যন্ত হবে। তাহলে হলো 90 ফিট আছে, 90 ফিট। আর ওদিকে
ওমের কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনরাও ভিডিও করতেছে, ওনরাও ভিডিও।
আচ্ছা, ওর পাশে কত হয়েছে?
14% একটা হিসাব আছে।
হ্যাঁ, আঙ্কেল আছে, ভাই আছে, সবাই আছে এখানে। দেখলাম জায়গার তো কোনো সমস্যা নাই, বিল্ডিং যতটুকু এরিয়া হবে সেই ক্ষেত্রে মনে করেন আপনার জায়গা পর্যাপ্ত জায়গা।
ভাই।
আবার পিছনে পুকুরের থেকেও 1-1.5 ফিট বাদ দিয়েও 2 ফিট বাদ দিয়েও 90 ফিট জায়গা আমরা রাস্তা পর্যন্ত পাইছি, এই টোটাল এরিয়া। আর এই টোটাল এরিয়াটা কাপড়ের ব্যবসা আগে যে করোনার আগে বা করোনা আগে না।